হ্যালো।
হ্যালো জান, তুমি কই?
হ্যাঁ ময়না পাখি আছি, এই যে ইপসা গেট, ইপসা গেটের সামনে বাগানে আছি।
হ্যাঁ ঠিক আছে, তুমি ইপসাগের দাঁড়াও, আমি আসতাছি। জান কেমন আছো তুমি?
হ্যাঁ ভালো আছি।
আমি দেখো সাজাইছি, আমার কেমন লাগতাছে?
ও অনেক সুন্দর লাগতেছে।
তা চলো আমরা কাজীর অফিসে যাই, বিয়া করবো আজকে। বউ সাজাইছি, আজকে বিয়া করবো, চলো।
কি কি বলো, বিয়ে করবো? তুমি একটা অন্য লিঙ্গের মানুষ, তোমার বিয়ে করবো প্রশ্নই আসে না।
তো এতদিন আমার সাথে প্রেম করছো, ওখানে বলো যে আমার সাথে চলবো না, এটা কোনো কথা?
প্রেম করলে কি বিয়ে করান লাগবো?
তাইলে তুমি আমার সাথে এতদিন অভিনয় করছো, নাটক করছো, এখন বলো বিয়া করা যাবে না আমাকে, এটা ঠিক না, বুঝছো?
না, তোমাকে তো বিয়ে করা যাবে না।
সেদিনের কথা মনে নাই? সেদিন ভাবলা না যে অন্য জগতের মানুষ আমি, সেদিন ভাবলা না? তোমার কেমন লাগতাছে?
তোমার কুলে তো শুয়ে রয়েছি না, মনে হয় যে বেশ তো শুয়ে রয়েছি, সেই ভালো লাগতেছে বুঝছো।
সেই ভাল লাগতেছে। এগুলা তো সবসময় ঠিক থাকবো না, পরে আবার ভুলে যাইবা।
ঠিক থাকবো জান, ঠিক থাকবো, তোমার ছাড়া আমি থাকতে পারবো কও?
তোমার জন্য তো আমার জীবন যৌবন সব উজাড় করে দিয়ে দিছি তোমার আমি।
বুঝতে পারছি তো, তোমার আগামী সপ্তাহ জানি অনেক ভালোবাসো, আমি তোমার আগামী সপ্তাহে বিয়ে করছি, ঠিক আছে দেখছো?
তোমার আমি কত ভালোবাসি তুমি জানো?
সেই লাগতো তোমারও আজকে অনেক ভালো লাগছে।
তোমার মাথাতে ওই নামটা কেমন লাগতেছে?
আরে কইও না, আপনি একেবারে অনেক ভালো লাগছে জান।
রূপে পাগল হায় হায় কমলা,
জান তাহলে আমি আসি।
ঠিক আছে তাইলে আসো, আমি সামনে শুক্রবার রেডি আসতেছি, বিয়ার সাজে আমি আসবো।
আর তুমি এই শাড়িটাই পরে আসবে, তোমার অনেক সুন্দর লাগবে। তুমি এই শাড়িটা।
ঠিক আছে, আমি শুক্রবারে আসবো, এই শাড়িটা পরে আসবো, তুমি রেডি থাকো।
আচ্ছা ঠিক আছে, তাহলে যান, আসি তাহলে। হ্যাঁ।
পাগল বানাইলা হায় হায় কমলা, বাড়াইলি মনেরই জ্বালা।
গুন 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 গান গাইয়া নীল ভ্রমরা যায়, গুন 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 গান গাইয়া। কিরে ময়না, তোর যে খুশি খুশি লাগতেছে, কই গেছিলি রে?
কে তোরে যাওরা তোরে কোন লাগবো, কে কই গেছি আমি? হ্যাঁ, তুই জঙ্গলের মধ্যে উদাম হয়ে করিস কে কৃষক? আই যাওরা মোবাইল কই ঢুকেছি, তোর নজর ওদিকে যা কৃষক, তোর নজর ওদিকে যাবো কৃষক।
তুই মোবাইল কই ঢুকাইছ রে ময়না? যা ভালো জায়গা কথা কইছি তো, ওর লাগে আমার বোকা দিতেছ।
ভালো জায়গার কথা কইছো, নজর এই দিকে আইছে, ভালো কথা কইছি।
আচ্ছা থাক জায়গা।
কি ব্যাপার জান, তুমি কথা বলো না কেন?
ময়না, ওই দিন যা হয়েছিল মাথা ঠিক ছিল না, এখন যা হয়েছে সব বাদ দাও।
ওগুলা বাদ দিমু? হ্যাঁ, কি ম্যাচ ছাড়া গাঁজা খাইছিলা যে তোমার মনে থাকে না? তুমি আমার টাকা পয়সা খাইছো, আমার লইয়া ঘুরতে গেছো, হেন গেছি হেন গেছি, ভাল লাগছে, হোটেলে গেছি, রেস্টুরেন্টে খাবার খাইছি, ভাল লাগছে, ওখানে তুমি আমারে ভাল লাগে না, এটা কি ঠিক?
ময়না, তুমি এক জগতের লোক, আমি এক জগতের লোক, তোমার সাথে কি আমার মানায় বলো?
অন্য জগতের মানুষ, হ্যাঁ, আমার লাগে মানাই না। একটা মেয়ের ভিতরে যা আছে আমার ভিতরে তা আছে, আমার ভিতরে কি নাই? হ্যাঁ, আমি অন্য জগতের মানুষ। চল তোরে নিয়ে ওখানে যাবো, চল কাজীর অফিসে যাবো এখনই যাবো।
বুঝতে চেষ্টা করো ময়না, ময়না তুমি বুঝতে চেষ্টা করো,
আমি কি বুঝবো? আমার বুঝা বুঝি শেষ। চল এখনই যাবো কাজীর অফিসে, বিয়া আজকেই করবো কাজীর অফিসে।
ময়না বুঝতে চেষ্টা করো।
এই সাহেব ভাই, আরে ময়না ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালোই।
কি হয়েছে আপনার টানা এসে কি লেগা?
আপনারা কেমন আছেন? না না ইসরা, এই যে ওর লগে ও আমার সাথে প্রেম করছে অনেক দিন যাবত,
ভাই
শুরু ভাই
প্রেম করছে, প্রেম কইরা অনেক আমারে বিয়া করতো না, আমার হলো ভালো লাগে না, আমি অন্য জগতের মানুষ, অন্য কাজীর অফিসে গেছে।
শরীফ ভাই
কি কম
কেয়ামতের আলামত শুরু করে দিয়েছে।
হ্যাঁ
বড় ভাই, আমরা একটা সমাধান করে দেন।
হ্যাঁ রে মিয়া, তুমি ওই হ্যালো কয়দিন ধরে সম্পর্ক আপনার লাগে?
এই 2-3 বছর ধরে প্রেম করতেছে।
2-3 বছর।
হ্যাঁ,
এত তেল আছে আপনার দোকান পাট টাকা ডোবো
হ্যাঁ, ও ময়না তো এমনি ভালো মেয়ে,
হ্যাঁ, আপনার সাথে বা আসলে লাভ ব্যবহার করে ভাই, ডাক সম্মান করে।
না অনেক ভালো। সাবিল মিয়া, এটা আসলে কেমনে জানি হয়ে গেল। তো এক কাজ করি, আমরা এক সপ্তাহের সময় নেই, এক সপ্তাহের মধ্যে এটার একটা সমাধান
ঠিক আছে বড় ভাই, আমরা যেটা ভালো মনে করেন এটাই করেন।
আগে ময়না ময়না ভাই তো শুনি। আচ্ছা ময়না ভাই আপনি কি কর?
মানে আমি কি কম, আপনারা এলাকার ময়মরবি মানুষ, বড় ভাই মানুষ, আপনারা যা কইবেন তাই আমি শুনতে রাজি। আপনারা যে বিচার করবেন আমি এই বিচারে মাথা পাইতে নেই।
আচ্ছা এখন তো অনেক শিক্ষিত আবার জ্ঞানী লোক, হ্যাঁ সুন্দর কথা বলে।
হ্যাঁ, ময়না অনেক সুন্দর একটা কথা কইছে।
হ্যাঁ তাহলে একসাথে তো সময় নিছে, বড় ভাই আছে আমি আছি, দেওয়া ঠিক করা যায়। হ্যাঁ
ঠিক আছে, আপনারা যেহেতু কইছেন, আপনারা কথাও তো আমার রাখন লাগে। আমি এক সপ্তাহ সময় নিছে, আমি এই যে গেলাম, আপনারা এটা যে কোনো একটা সমাধান করে দিবেন।
আচ্ছা ঠিক আছে, আমরা আজকে এটার সমাধান করে তুমি তাহলে আজকের মতো বাসেন খালি। আর আরে ওই বুঝাই তুমি একটু খালি যে আগায় দিয়ে আসো, তোমার সাথে তো আলাপ আছে তো।
ময়না যান বাকি, তুমি যাও, আমি তাদের সাথে একটু কথা বলে আসতেছি, তুমি মাথা গরম করো না, তুমি যাও।
আচ্ছা ঠিক আছে, যাও তুমি কথা কয়ে আস।
আচ্ছা ঠিক আছে।
বল ভাই, তুই শুরু কর। এই হারাম দাদা, প্রেম করে কয় বছর ধরে?
এই 2 বছর ধরে।
তোমার কি আলা মাথায় জ্ঞান বুদ্ধি কিচ্ছু নাই?
বড় ভাই আসলেই নাই,
ও ও কি জানো না, ও তো হিজড়া, ও তৃতীয় লিঙ্গের মানুষ।
জানি তো ভাই, পিস ছাড়তেছে না আমার।
ঠিক স্যার না, তুমি সমগ্র 3 বছর কেমন করলে আমার বোঝাও
আরে ওই তো পিছায় লাগিয়ে থাকে,
না। ওই
একটা হিজড়া ইচ্ছা করে পিছিয়ে আসে না, তুমি ওরে লোক দেখাইছো, টাকা খাইছো, এমনি আমরা বুঝি।
এমনি টাকা খাওয়ায়।
আর কথা শুনো,
তোমার আমি তো তুমি হয়তো বিরিয়ানি খাওয়াইছে, ও মধ্যে মধ্যে তোমার 10,000 5,000 দিয়ে দিছে, ফ্যান শার্ট কেটে এটা কেটে দিছে, কিনেছে, দেখছেন এটা দিছে, ফ্যান জুতা সবই দেয়, ভালো
ময়না দিছে।
সবই হ্যাঁ।
লাগছে। অনেক অনেক বিক্রি করে ওনাকে অন্তত ওরা কি করে
আর তো বুঝাইতে পারতেছে, 2টা বছর ধরে বুঝাইতেছে যে তুমি অন্য লিঙ্গের লোক।
মানে করে
আর শোনো, তুমি ওর টাকা পয়সা খাইছো আমরা জানি না, আর ময়না তো নিয়ে তোমার সামনে এগুলো টাকা পয়সা। এক কাজ করো, শোনো, তুমি আমার এলাকার ছোট ভাই, তুমি এক কাজ করবা, আজকে এই মুহূর্তে 6 মাস 1 বছরের জন্য গা ঢাকা দাও, কোথায় যাবা কি করবা, আমরা ময়না আমাকে কাছে আইলে আমরা কোনো ও তো ওরে তো দেখি না, ওরে খুঁজে নিয়ে আসো বিচার করে।
হ্যাঁ টাকা পয়সা এটা খাইছে সব।
আমরা
বড় ভাই আমার যে একটা বুদ্ধি দিয়েছেন ভাই, আমার জীবনটা বাঁচাই দেন ভাই।
আমরা গেলে আমরা গেলে বলবো যে আমরা তো সময় দিচ্ছি এক সপ্তাহ, আগামী শুক্রবার শুক্রবার বিয়া তো খাইতেছি না, তুমি 6 মাসের লেগে ইয়া লাগে ভুল করে না আইলে কিন্তু ভাই তোমার জীবন শেষ।
আচ্ছা ভাই, বড় ভাই আমার জীবনটা বাঁচান, এই যে একটা বুদ্ধি দেন ভাই, আমি থাকতাম না 6 মাস, অনেক দূরে যাই মনে।
কারণ হ্যাঁ মনে করো 6 মাস অনুযায়ী তোর লাইসেন্স, হ্যাঁ তাহলে 6 মাস অনুযায়ী কাজ কাম করো, মনে করো পূজা দিয়ে দিলে পরে তোমার নিশা খাইতে গেলে গা
আচ্ছা আচ্ছা ঠিক আছে বড় ভাই,
তুমি যে
ঠিক আছে, যাও, এখনই যাবা, যাও।
তাহলে আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আর জানি ভুল কোনোদিন না হয়।
বলি না করো।
আচ্ছা।
না, মানুষ চিনো না কার সাথে কি করা লাগবে, কার সাথে প্রেম ভালোবাসা করা লাগবে।
সাহুল ভাই, সাহুল ভাই আমার বাসায় কোনো ভালো না, তা আমরা তো মনে হয় জাতি না, নিজের তো পাই না, একটা জীবন নষ্ট হয়ে যাচ্ছে, হেরো জীবন নষ্ট হয়ে যাচ্ছে, খোলা আনা
হ্যাঁ এইটাই। আচ্ছা, ময়না আইলে ময়নারে যেভাবে বুঝাই দেওয়া যায়, ময়নাও তো বুঝ মানবো না তা না, কিন্তু ময়না তো লাখ লাখ টাকা খাইছে শালা হারাম দাদা।
বোধ হ্যাঁ মনে একটা কষ্ট থাকে ভাই।
হ্যাঁ, ময়নারে বুঝাইয়া যদি আসে সময় মতো বুঝাই দিন, তাহলে আমরা আসি।
আচ্ছা চলেন, হ্যাঁ হ্যাঁ চল।
হ্যাঁ চলো।